আজ নিয়ে এসে গেছি ডিমের এক ইউনিক রেসিপি। ভীষণ টেস্টি লাগবে খেতে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ হবে এই রেসিপি। ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। তাহলে চলুন স্টার্ট করব আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। এই রেসিপি বানানোর জন্য প্রথমে তো আমাদের ডিম দরকার। এখানে আমি ছটা ডিম নিয়ে নিয়েছি। ডিম প্রথমে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ডিমগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখানে দেখুন একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারে ডিমগুলোকে গ্রেট করে নেব। আপনার কাছে যেমন গ্রেটার আছে সেটাই নিয়ে নেবেন, যে কোনো গ্রেটার হলেই হবে। এই রেসিপিতে ডিমগুলোকে গ্রেট করে নেওয়া খুবই জরুরি। দেখুন আমি গ্রেট করে নিচ্ছি এরকমভাবে। আর এই সেম প্রসেসে বাকি সব ডিমগুলোকেও আমি গ্রেট করে নেব। এখানে দেখুন সব ডিমগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার ছটা ডিমের জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়ে সেই গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে ছটা ডিমের জন্য একটা বড় সাইজের আলু নিয়েছি। আপনি যদি বেশি ডিম নেবেন তাহলে আলুও একটু বেশি করে নিয়ে নেবেন। এখানে দেখুন আলুও ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমরা বাকি সব জিনিসগুলো এতে দিয়ে দেব। এখানে আমি নিয়েছি ময়দা। ময়দা আমি তিন বড় চামচ দিয়ে দেব। যদি আপনারা ময়দা না দিতে চান তাহলে ময়দার জায়গায় বেসনও তিন চামচ দিতে পারেন। আর এখানে দেখুন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দু চামচ দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিলে অনেক ক্রিস্পি হবে খেতে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো হাফ চামচ। আপনারা ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। এবার এর মধ্যে অ্যাড করব গরম মশলা গুঁড়ো এক ছোটো চামচ। তারপর এতে অ্যাড করব চাট মশলা এক ছোটো চামচ। চাট মশলা যদি না থাকে তার জায়গায় আপনারা একটার হাফ লেবুর রস এতে দিয়ে দিতে পারেন। এবার আমরা এসব কিছু প্রথমে হালকা হালকা করে মিক্স করে নেব। এসব কিছু হাতে করে আমাদের চটকে চটকে মেখে মিক্স করা হবে না, মানে আমরা হালকা হাতে যেমন গুঁড়ো শুকনো জিনিস মিক্স করে থাকি সেই রকমভাবে মিক্স করে নেব। অত্যধিক চটকে মিক্স করতে যাবেন না, আর একেবারে এতে জলও ব্যবহার করবেন না। এইভাবে আমি আস্তে আস্তে করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এবার এতে অ্যাড করব একটা কুচানো পেঁয়াজ আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকেও মিক্স করে নেব হালকা করে। এমনভাবে মিক্স করতে হবে যেন আমাদের এই ডিমগুলো ওপর থেকে বোঝা যাবে যে এতে ডিম দেওয়া আছে। সেই জন্য একেবারে চটকে চটকে মিক্স করতে যাবেন না, হালকা হালকা করে মিক্স করে নেব। দেখুন ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার হাতে একটুখানি তেল লাগিয়ে নেব। তারপর এগুলোকে আমরা ছোট ছোট বলের আকারে গোল গোল বানিয়ে নেব। আপনি চাইলে আমি যেই সাইজের বানিয়েছি তার থেকেও ছোট ছোট সাইজের বানাতে পারেন, কিন্তু এর থেকে বেশি বড় বানাতে যাবেন না, নাহলে এই রেসিপি খেতে ভালো লাগবে না। আপনি এই সাইজের বানাবেন, না হলে এর থেকে একটু ছোট করেও বানাতে পারেন। এখানে দেখুন সেম প্রসেসে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার চলুন এগুলোকে আমরা ফ্রাই করে নেব।
এগুলোকে ভাজার জন্য এখানে দেখুন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে বড় চামচের পাঁচ ছ চামচ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আমরা এখানে বলগুলো বেশি তেলে ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করে নেব, সেই জন্য এখানে আমি কম তেল ইউজ করছি। এবার তৈরি করে রাখা বলগুলো একটা একটা করে দিয়ে দেব। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমরা এগুলোকে অ্যাড করে দেব। এই ডিমের বলগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে পুরোপুরি ব্রাউন কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম একেবারে হাই করবেন না, মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেবেন। হাই ফ্লেম করে দিলে ওপর থেকে তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভেতরটা কুক হবে না, কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেম রেখে আপনারা ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেবেন। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার দেখুন আমাদের এই এগ বলগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এগুলোকে এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর বাকিগুলোকে যেগুলো ছিল সেইগুলোকে সেম প্রসেসে ভেজে নেব। আর একটা কথা, এই বলগুলো যখন ফ্রাই করবেন তখন এগুলো একটু ছিটকাতে পারে, যেহেতু এতে ডিম দেওয়া হয়েছে সেই জন্য এগুলো ভাজার সময় একটু সাবধানে ভেজে নেবেন। এখানে দেখুন সব বলগুলো ভেজে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আপনি চাইলে এরকমভাবে বানিয়ে এগুলোকে এমনিও খেতে পারেন, দারুণ লাগবে। কিন্তু আমি এটাকে আরও একটু চটপটাভাবে বানিয়ে নেব। এখানে দেখুন সেই প্যানের মধ্যে এক চামচ মতো তেল আছে। সেই তেলের মধ্যে আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আট দশটা রসুন কোলা আর হাফ ইঞ্চ মতো আদাকে ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর দু তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু বড় বড় করে চৌকো করে কেটে নিয়েছি। এসবগুলো কিছু সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। কিছু সেকেন্ড ফ্রাই হয়ে গেলে অ্যাড করে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামও এখানে আমি একটা ছোট নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে। হাই ফ্লেমে এসব কিছু আমরা একটু ভেজে নেব। এসব একটুখানি ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এটাকেও আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। টমেটোকেও কিছু সেকেন্ডের জন্য নেড়ে নিয়ে এতে অ্যাড করব হাফ ছোটো চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব সব কিছু। মিক্স করে এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেখুন এক মিনিট পর এতে দিয়ে দিচ্ছি টমেটো সস দু চামচ আর চিলি সস এক চামচ, বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার এক ছোটো চামচ দিয়ে দেবো। ভিনিগার না থাকলে স্কিপও করে দিতে পারেন। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ সসের মধ্যে নুন থাকে আর ডিমের বলগুলোতেও নুন দিয়েছি, সেজন্য খেয়াল রেখে নুন অ্যাড করবেন। এবার সব কিছু মিক্স করার পর এতে দিয়ে দেবো জল। জল এখানে আমি এক বাটি মতো দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আমি একটা বাটিতে এক ছোটো চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর তার মধ্যে তিন থেকে চার চামচ মতো জল দিয়ে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে ভালোভাবে আবারও সব কিছু মিক্স করে নেব। মিক্স করার পর এখানে অ্যাড করে দেবো এক ছোটো চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ডিমের বলগুলো এতে অ্যাড করে দেব।
এটাকে যদি আপনারা গ্রেভিওয়ালা বানাতে চান তাহলে বলগুলোকে এখন অ্যাড করে দেবেন। যদি আপনাদের শুকনো বা ড্রাই পছন্দ হয় তাহলে যখন আমরা এতে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভেজে নিয়েছিলাম সেগুলো ভাজার পর সস দিয়ে তার মধ্যে এগস বলগুলো দিয়ে একটু মিক্স করে নেবেন বা একটু ভেজে নেবেন, নিয়ে সেভাবেও খেতে পারেন, সেটাও খুব ভালো লাগে খেতে। এবার এর মধ্যে আমি ধনেপাতা কুচি কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর একটু ফুটে গেলে এখানে আমাদের রেডি হয়ে গেল ডিম দিয়ে এক চটপটা রেসিপি। আপনারা এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারেন, দারুণ টেস্টি লাগবে খেতে। আপনারা এটা অবশ্যই একবার বানিয়ে নিন আর কেমন হয়েছিল কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা আপনারা পটাটো এগ চিলিও বলতে পারেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.